আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, ও আজরাইল, জিব্রাইল ফিরাইছে, মিকাইল ফিরে আসছে, ইসরাফিল ফিরে আসছে, তুমি দেখো মাটি নিয়ে আইছো। আজরাইলে বলে, আল্লাহ, মাটির কান্না চাইতে আপনার হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়। আল্লাহ বলে, আজরাইল, এই মাটি দিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ, ওই প্রতিনিধি যাওয়ার পরে যত মানুষ জন্ম হবে, মাটির কান্না তোমার মন গলাইতে পারে নাই। ওই মানুষের রুহুটা কবজ করবা, ডানে আপনজন বামে আপনজন থাকবে, তোমার মন গলাইতে পারবে না। তুমি আমার হুকুম পালন করার দায়িত্বটা আমি আল্লাহ তোমার দায়িত্ব দিলাম। সব মানুষের রুহু কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে দিয়া দিলাম। আল্লাহু আকবার। এবার আল্লাহ বলে, ফেরেশতারা রে, আদম বানা। কি বানা?
আদম।
আদম বানা। ফেরেশতারা পায়ের তলা থেকে গলা পর্যন্ত বানাইয়া যেই মাত্র গলার উপরে ধরবা, আল্লাহ কয়, কিফ, থামো। নিচের দিকে গলা পর্যন্ত তোমরা বানাইছো, নকশাটা বানাইছো, আর আমি আল্লাহ বান্দার গলা থেকে চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া খালাকতু বিয়াদাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়া বান্দার চেহারাটা বানাইছে। আমার পাশে হুজুর বসা, আমার পাশে হাবিব ভাই বসা, আমার বাবার নাম যে কি জানি না, হ্যাঁ, নূর তালুকদার সব বসা। দেখেন বয়সের তালে এক একজনের বডির স্ট্রাকচার এক এক রকম হয়ে গেছে। ওনার বয়স একটু বেশি, ওনার নমুনাটা এমন হয়ে গেছে। এরপর আমার ভাইজান এমন হয়ে গেছে, আমি এমন হয়ে গেছি, ভাইজান এমন হয়ে গেছে। এই দেখেন, ওনারও নাক আছে, আমারও আছে, ওনারও চোখ আছে, তালুকদার সাহেবেরও চোখ আছে। একটা চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না, একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না, একটা চোখের সঙ্গে আরেকটা চোখ মিলে না, একটা টুটের সঙ্গে আরেকটা টুট মিলে না রে বন্ধু। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি। বড় মায়া কইরা তোরে বানাইছি।
বানাইছি আমি আল্লাহ তোরে। ও যুবক, কেন তাহিরি তোমাদের সামনে ওয়াজটা কোরআন হাতে নিয়ে করতেছে? এমন ভাবে বানাইছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বুঝছেন নি, বাঁশি আল্লাহ কত ধরনের বানাইছে। তাহিরি সুর দিলে কয় তাহিরি সুর, জালালি সুর দিলে কয় জালালি সুর। এতগুলা মানুষ এখানে আসছে, ঘরের মধ্যে পাঁচটা পোলার কণ্ঠ পাঁচ রকম। এই বাঁশিগুলা বানাইছে কে? আল্লাহ। বান্দা, আপনি এত দূরে যান কেন? আগে নিজেরে চিনেন। ও বান্দা, এখানে যতগুলা মানুষ আসছি, সবগুলো মানুষের কণ্ঠ এক এক রকম, চেহারা এক এক রকম, সাইজও এক এক রকম, কিন্তু সব মানুষগুলোরে বানাইছে কে? আল্লাহ বলে, আমি তোরে বানাইছি। দেখেন, এই গলা থেকে সব হিসাব কিতাব। আল্লাহর ডাকার জন্য, শোনার জন্য আল্লাহ কান দিছে, মুখটা দিছে বলার জন্য, চোখ দুইটা দিছে সুখ দেখার জন্য। মুখটা বন্ধ হয়ে গেলে নাক দিয়া শ্বাস ফালান, নাকটা বন্ধ হয়ে গেলে মুখ দিয়া শ্বাস ফালান। এই জায়গার মধ্যে একটা কপাল দিছে। আল্লাহ বলে, বান্দারে, তোরা গুনাহ করবি, আমি আল্লাহ জানি। যখন বুইজ্জা ফালায়া কপালটারে জমিনে লাগায়া আমি আল্লাহর কাছে মাফ চাইবি আর বলবি, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, হো আল্লাহ। এই দিলটা নরম করে বলেন, আল্লাহ গাফুর রহিম। সাউন্ড একটু বাড়াও তো। আল্লাহ হো আল্লাহ। একবারে কবরবাসী খুশি হবে, বলেন, গাফুর রহিম। আল্লাহ হো আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায়। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। ওরে বন্ধু নাই রে, বান্ধব সে জাগার বন্ধু নবী মোস্তফা সে আব্বা আম্মা যার সে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহুম্মা। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন। মুহাম্মদ আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। কবরেরই আযাব যদি মানুষ দেখিত। কন্না আল্লাহ, আও দিলটা নরম করে কন্না আল্লাহ। ও কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবা রিসা রি পাগল হয় ইত গরবা। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। ওই আল্লাহ আদম বানাইছে, সেই আদমকে আমার আল্লাহ দুনিয়া পাঠাইছে। এত বড় ঘটনা বলতাম না, এমন একটা জায়গায় যেতে হবে, আমরা সামনে কিছু নাই, শুধু বাকি আছে কবর। কথা কন বাজান, ঠিক কিনা? আল্লাহ বলে, "ওয়া ফিহা অতঃপর তোমাদেরকে ঘরের মধ্যে ঢুকতে হবে, যে ঘরের নাম কি বিল্ডিং না কবর? জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানি ও আল্লাহ মরণের কত দিন বাকি, বলুন মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। কষ্ট হইতেছে আপনাদের? এই মুহূর্তে মরণ হতে পারে কি পারে না? এই সবাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস? হায়াতের মালিক কে? আর বড় করে বলুন, হায়াতের মালিক কে? ও আব্বুরে, কি বুঝাইতাম। আমার আব্বা যখন অসুস্থ হয়েছে কোথায় জানেননি? নাসিরউদ্দিন সিপাহসালার মাজার জিয়ারতে আইসা অসুস্থ হওয়ার পরে সোনারগাঁটা জরুরি ভাবে নিছে, আমি হসপিটালে আইছি স্বাস্থ্য সেবা। এখান থেকে বাড়িতে নেওয়ার পরে একদম ভালো। ওখানে যাওয়ার পরে বাবারে বাড়িতে রাইখা মাহফিলে গেছি। হঠাৎ করে ভাইয়ে ফোন দিয়ে কই অসুস্থ, আমি ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স পাঠাইয়া ঢাকায় রওনা দেওয়াইছি। গাউসিয়ার কাছে গেল, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। অ্যাম্বুলেন্সটার একটু ইঞ্চিও ফাঁক নাই, বাতাস ঢুকতে পারে না গাড়ির ভিতরে, ধুলাবালি ঢুকতে পারে না, ডানে বন্ধ, বামে বন্ধ, নিচে বন্ধ, উপরে বন্ধ, কোন দিক দা বাতাস ঢুকতে পারে না। এত বড় আজরাইল কেমনে রুহুটারে সার্জারি করলো, যাররা পরিমাণ টের পেল না। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনচুর আডুকিবে আসিয়া। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করলো কেমনে, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করলো কেমনে, আর কি দেখা হবে রে কৃষ্ণপুরবাসী জীবনে। মায়া নিধন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, মায়া নিধন হারা ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে সই জীবনে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কষ্ট দিতেছে বাজান, একদম টু the point আজ কথা হবে। আমি শুরুতেই বলছি আয়াতটা বড় হৃদয় বিদারক। এই আয়াতটা কিন্তু সূরা তোহার 55 নম্বর আয়াতে। ও বন্ধুরে, সূরা তোহার 55 নম্বর আয়াতে মিনহা খলাকনাকুম, এখানে আমি ওয়াজ চলতেছে। আল্লাহ আমরা বানাইছে, মায়া কইরা বানাইছে, সেই মায়ার বান্দারে চিরদিনের জন্য নিয়ে যাইব। আমার আল্লাহ বলবেন যা জানিয়া। এই জন্য আমার যুবক ভাইয়ের আল্লাহ কয়, আমি একটা থাবা দিব, সুম্মা ইউমিতুকুম, মরণের থাবা। এই থাবাটা মাটির নিচেও দিতে পারি, এই থাবাটা আসমানের উপরে দিতে পারি। দেখবেন জমিন থেকে যখন হেলিকপ্টারটা উপর দিয়া উঠে, বিমানটা যখন দেশ থেকে বিদেশ যায়, উঠার সময় পাইলটে সুন্দর করে দোয়া করে, আল্লাহ আল্লাহ ভরসা করে উপরে উঠে। ওখানে যাওয়ার পরে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। ও বন্ধু, আমার নবী, আপনার নবী বলতেছেন মরণ বড় কঠিন। আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আল্লাহ আমারে অনেক আযাব দেখাইছে। আযাব দেখার মধ্যে একটা আযাব দেখছি, দোজখের ভিতরে বেশিরভাগ মহিলারা। নবীর জিজ্ঞাসা করলো, নবী গো, দোজখের মধ্যে মহিলারা কেন বেশি? আমার নবী বলেন, দুইটা কারণে মহিলারা বেশি। এক নম্বর, ওরা বেশি বেশি লানত দেয়। দুই নম্বর, তারা না শুকুর। রাসূলুল্লাহকে প্রশ্ন করে, নবী গো, তাইলে মহিলারা জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আমার নবী বলেন, তারা যেন বেশি বেশি দান সদকা করে। আর আমার নবী বলেন, আমি বেহেশতের মধ্যে গিয়েছি, বেহেশতে যাওয়ার পরে দেখলাম যেই রুমের মধ্যে ঢুকি ওই রুমের মধ্যে হযরতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়।
আমার আল্লাহ আমার অনেক আযাব দেখাইছে, সব চাইতে বড় কঠিন আযাব দেখছি কবরের আযাব। কারণ এই কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। নবীর একজন সাহাবী, কইতাম নি বাজান ঘটনা যাইতাম ইনশাআল্লাহ। নবীর একজন সাহাবী, যার নাম, যিনি আমার নবীর দুইটা মেয়েকে বিয়ে করেছেন, একজনের নাম হলো কুলসুম আর একজনের নাম হলো রুকায়া। দুইজনকে বিয়ে করেছেন, যার উপাধি হলো যুন্নুরাইন, দুই নূরের অধিকারী, যাকে আমার নবীজি উপাধি দিয়েছেন গনি, যার উপাধি হলো গনি। যে 10 জন সাহাবীরে আমার নবী জান্নাতের টিকিট দিয়েছেন, ওই সাহাবীর মধ্যে সেই সাহাবীও একজন, যিনি হলেন জামিউল কোরআন, যিনি কোরআনকে একত্র করেছেন। ওনার নাম হলো হযরতে উসমান যুন্নুরাইন। এই উসমান যুন্নুরাইন মসজিদের মধ্যে গেলে মনটা ফুরফুরে থাকে, জিহাদের ময়দানে গেলে মনটা ফুরফুরে থাকে, বন্ধু বান্ধব নিয়ে বসলে মনটা ফুরফুরে থাকে, কিন্তু একটা জায়গায় গেলে ওসমান যুন্নুরাইন চোখের পানি ফালায় কান্দে। ওই জায়গাটার নাম হলো কবর। সাহাবীরা ডাক দিয়া কয়, ওসমান গো, সব জায়গায় গেলে তুমি আনন্দিত, কিন্তু কবরের কাছে এসে কেন কান্দ? এবার ওসমান যুন্নুরাইন বলেন, আমার নবী বলেছেন কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবরের আযাব বড় ভয়াবহ জায়গা। এই কবরে যে